এই দুনিয়াটা বড্ডই কষ্টের, কিছু পেতে হলে কিছু তো করতে হয়। এই যে পরের বাড়ি কাজ করি, ঘাস কাটতে আসলাম, পরের বাড়ি থাকতে হচ্ছে, পরের বাড়িতে থাকি, কাজ কাম করি, ব্যাস আনন্দে চলে যায় দিনগুলা, চলে যায় আনন্দে দিন চলে যায়। আর কেটেছি দেখো, এই যে কাটিছি ঘাস, কাইটে কাইটে নয়ে যাব। কনে যাব? ওই যে খরগোশটে খাওয়াতে যাব। এই যে ঘাসগুলো নেব, নিয়ে নিয়ে খরগোশটে খাওয়াবো। এগুলো কিন্তু মানসি খায়। এগুলো কি? এগুলা একটা শাক। এই শাক তোমরা কই পাবা? আমাকে এই জায়গা আছে। তো এই শাকগুলো নেব, নিয়ে আমরা খাবো না, এগুলো আমরা কি করব? খরগোশকে খাওয়াবো। মানসি তো খাতে পারে না, কত মানুষ খাতে পারে না, কিন্তু আমরা গ্রামে এইগুলো আর কি বেশ একটা খাই না। তবে একটা জিনিস আছে, গ্রামের মানুষ না খেয়ে থাকে না, বুঝছো? গ্রামের মানুষ না খেয়ে থাকে না। ঘরে যদি চাল না থাকে সমস্যা নেই, চাল না থাকলে সমস্যা নেই, কি আরবে? মাঠে চলে যাবে, পুকুর পাড়ে চলে যাবে। চাল নেই তা কি হয়েছে, পুকুর পাড়ে চলে গেলি বড় বড় মাছ ধরবে, মাছ ধরে ধরে রানবে, সিদ্ধ খাবে, বাইজে খাবে। ভাত নেই তা কি হয়েছে, খাইতে পারবে। চুরি আর মধ্যে নেই, নিজেকে সব আছে। মনে করো চাইল আছে ঘরে, তরকারি নেই, আর কি আরবে? তাকে একটা ফুয়ার আছে, ফুয়ারি মাছ আছে, কিছু না থাকলে গ্রামে কি আরে ফুয়ারি মাছ খায়। একটু বসে নেই, ওরে পড়ে গেলাম। তো কি আরে ফরিতে মাছ ধরে নিয়ে আসে, নালি এই যে আমার মতো, এই যে দেখো, এই যে এই যে এই যে শাক, এই শাক, ওই তোমাকে ওই দিক যদি শাক হয় তাহলে তো তোমরা আর এরকম তুলতে দিবে না নে, লাঠি নয় ঠেঙ্গা বানে জমে ঠেঙ্গান। তুই আমাকে এনে শাক তুলতে আসিস কেন? হ্যাঁ এ বিটি, এই করে দাবড়া বানে, জমের দাবড়ান দাবড়া বানে। তো আমাকে এদিক কেউ কিছু কয় না, ইচ্ছে মতো যার যার মতো নুয়ে নুয়ে যায়, নুয়ে নুয়ে খায়। পেঁয়াজ রসুন নেই তো কী হয়েছে, সিদ্ধ রে খাবা, একসের সেই মজা, সিদ্ধ রে খাবা। গ্রামে কেউ না খেয়ে থাকে না। যা, তারপরে কি আছে, গ্রামে কি আছে? গ্রামে সব আছে। কাজ কাম না করে খাইতে পারো, জম্মের ভরে ভরে খেতে পারো, জুলা বেড়ে খেতে পারো, জুলা বেড়ে। কাজের ঠেলায় আছে ফসই দেখছেন। এই দেখো, এইটা নই আছি, এক হাত দিয়ে কাটবো কি এটা? এক হাতে এই যে ধরেছি, আর এক হাতে এই যে, দাঁড়াও, এটা বানায়নি, একটু বানায়নি, জুমা কুফান কুফাই কেটে নিয়ে যাবো, বুঝছো? জুমার কুফান কুফাবো। এই যে, এই যে আছে, এই যে, এই যে, এই যে আছে, এই নয়ে যাবো, এই সব নয়ে যাবো। আর দেখো ওই পাশে ছিল কোন বিটি আসে নয়ে গেছে, এমন মেজাজ খারাপ লাগতেছে কি কব। হিংসা হয়, হিংসা, এই বিটি হিংসা হয়। শালার বিটিরে ফালি একদম দিতাম, কি আত্তাম বিটিরে, কি আত্তাম, কিছু করতাম না। আমি আবার কিছু কই না। মানসিকের সামনে গেলি ওই দে, ওই দে, ওই দে, কি হতেছে, আর একজন কি হতেছে দেখছো? এগে চলে কথা কর কায়দা নেই, শয়তানি কুচাই এগে কথা কর কায়দা নেই। তো কি জানি কতিলাম, ও ওই বিটি, ওই বিটিরা যদি ফাতাম জম্মের খান খাতাম জম্মের। এই আমার এই জায়গা তোর নজর পড়েছে, নজর, হ্যাঁ? এমন কালা জাদু করতাম তুই পাগল হয়ে যাতিস শালার বিটি।
ইগল। ইগল।
ওই দাও কতগুলো হইছে, সিট্টি সিট্টি হইছে, আমি কাটতে হবে। জম্মের কাটা কাটবো আজকে, জম্মের কাটা, যেন ফিরে আবার আইসে না পায়। জম্মের কাটা কাটবো। হুম, কি পাইছে ডাকি? হ্যাঁ, কি পাইছে ডাকি? আমারে দেখিছে, হ্যাঁ, আমারে দেখিছে। হিংসা হয়, হিংসা, তোর হিংসা, হিংসা, তোর দিবানি হিংসা, শালার বিটি। তুই আসিস না এই জায়গা। তুই আসলি তোর যদি দেখি ঠেলা মারি একদম ফোনের মধ্যে ফেলাইতে পারবো, ফসা হাড়ার মধ্যে ফেলাবো একদম, চুবড়ি খাই ওটি ফসা হাড়ার পানি খাই। শালার বিটি, তুই চিনিস আমার, চিনিস, চিনিস, কিছু করতে পারতিস না, চিনিস আমারে? চিনিস না, তুই আমার রান্না চিনিস না, বলে রে চিনিস না, চিনিস না। এই তো মেঘ করেছে গিয়ে রে, জম্মে মেঘ করেছে, তারপরে আমি চলে আইছি আমার খরগোশের জন্য। আমার নয় তাকে বাড়ি থাই, তাকে খরগোশ, আমি পরের বাড়ি থাকতে হলে কাজ কাম করতে হয়, বোঝো না কেন? হ্যাঁ, পরের বাড়ি থাকতে হলে কাজ কাম করতে হয়, এত কষ্ট কারে কই? কষ্ট যে কয়েন থবো, পকেট টকেটও নেই, পকেটও নেই যে একটু কষ্ট থুয়ে দিলাম, পকেট নেই। মেলা কষ্ট হলে কি আর পরিবারে যাই,
তোমার আইডিয়া আমি জানি।
পরিবারে যাই, পরিবারে যাই, একটু ঘুরে টুরে আসি, ঠ্যাং উপরে দিয়ে মাথা নিচে দিয়ে থুয়ে দিই, বান্দরের মতো ঝুলি। কষ্টের ঠেলায় মানুষের সইর ফানিতে মুখ ভিজে যায়, বুক ভিজে যায়। আমার কি ভেজে? আমার কপাল ভেজে। কপাল ভেজে কেন? কারণ উল্টো থাই, উল্টো যদি মাথা নিচে যদি থাই আর পা যদি উপরে থাই, কান্নি তো এমনি এমনি চলে যাবে, তাই না? আমার হয়েছে সেইটে, আমার সেইটে। আমি কেন কানবো, কেন কানবো, মানষিরে কান্দবো, আমি কেন কানবো? এই আমার, এ তোর কি হয়েছে?
উড়ে যাচ্ছে, তাহলে কি করবো?
উড়ে যাচ্ছে।
অন্যের মতো বাই বাই টাইটা অনেক কাটবো, তোমার সাথে গল্প করলে হবে না। পরের বাড়ি কাজ করতে হয়, ঠিক মতো না নিয়ে গেলে ঠেঙাবে না আমারে, রাত্রির খাওয়া বন্ধ হয়ে যাবে না। তার সাথে থাও, তোমরাও থাও, ভালো থাও, আমিও থাই। টাটা বাই বাই, ভালো থাইও। মন চাইলে কইও, ফেটাই দিবানি।